আসসালামু আলাইকুম। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় এই রঙিন ফুলকপি জাত সম্প্রসারণ বিষয়ে আজকের এই মাঠ দিবস। মাঠ দিবসে উপস্থিত আছেন উপজেলা কৃষি অফিসার, কৃষি সম্প্রসারণ অতিরিক্ত কৃষি অফিসার এবং উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তি বর্গ এবং সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের কৃষক, কৃষালী ভাইয়েরা এবং ব্লকের এসও উপসহকারী কৃষি কর্মকর্তা সবাইকে জানাই কৃষি বিভাগের পক্ষ থেকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে রঙিন ফুলকপি একটি জাতটি হচ্ছে ক্যারোটিনা। এই জাতের দুইটি কালার এখানে, হলুদ এবং বেগুনি। এই দুইটি কালারই কিন্তু অত্যন্ত সুন্দর। এবার কিন্তু ফুলকপি চাষি কৃষকরা আশানুরূপ দাম পায়নি।
কালার বেগুনি তো নাকি এটা? ওই কালার।
যেমন সাদা ফুলকপি যেটা একদমই সস্তা ছিল, দেখা যায় যে পাঁচ টাকা বা দশ টাকা এরকম। কিন্তু এক্ষেত্রে রঙিন ফুলকপি কিন্তু যারা করেছেন কিছুটা তারা দাম পেয়েছেন, কারণ ওইটার তুলনায় কিন্তু এটা পুষ্টিমান যেহেতু বেশি, সেজন্য এটা তারা লাভবান হয়েছেন। এবং এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এই কালারফুল যে কোনো শাকসবজিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, হ্যাঁ, অ্যান্থোসায়ানিন এবং বিটা ক্যারোটিন, এটা যেমন বেগুনি কালার, আবার এটা হলুদ কালার। এই কালারফুল যে কোনো শাকসবজিতে ভিটামিন এ থাকে এবং ভিটামিন এ কিন্তু রাতকানা রোগ প্রতিরোধী। ভিটামিন এটা রাতকানা রোগ হতে এটা রক্ষা করে। এটাতে আছে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্থোসায়ানিন, বিটা ক্যারোটিন, এগুলা কিন্তু আমাদের ক্যান্সার প্রতিরোধী। তাতে সেজন্য এই রঙিন ফুলকপি আপনারা আবাদ করবেন। প্রচলিত ফুলকপির চেয়ে এটা অনেকটাই পুষ্টিমান সমৃদ্ধ এবং এটা কিন্তু দেখতেও সুন্দর। এক কৃষক ভাইকে জিজ্ঞেস করছিলাম কেমন, কয় এটা দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর, মানুষকে দিতেও ভালো লাগে। হ্যাঁ, আমরা তো এই যে বিভিন্ন দিবসে বা ফুল দিই মানুষকে, তাই না? ফুল দিয়ে তাদের ভালোবাসা প্রকাশ করি। তা আমার মনে হয় ধীরে ধীরে একটা গোলাপ ফুলের চেয়েও এই রঙিন ফুলকপিটাও দেখতে কি খুব সুন্দর না? তো এটা যদি আমরা একজন আরেকজনকে গিফট করি তাহলে সে কিন্তু এটা পেয়ে খুশি হবে, পরে এটা খেতেও পারবে। সেজন্য এটা সাজিয়ে রাখার জন্য এটা যদি কিছু পাতা সহ, হ্যাঁ, আপনি বাড়িতে নিয়ে দেখা যাবে সাত আট দিন এটা এমনিতেই থাকে, কোনো নষ্ট হয় না। এটা অর্নামেন্টাল হিসেবে কিন্তু দিন দিন এটা মানে আমার মনে হয় এটা বৃদ্ধি হবে। এই জন্য এটা আপনারা আবাদ করবেন ইনশাল্লাহ, আর এটা খাবেনও। আর হচ্ছে যে এই এর পাশাপাশি আরো দু একটি কথা বলি, সেটা হচ্ছে যে এখন বুড়ো মরশুম, হ্যাঁ, আপনারা তো বুড়ো ধান রোপণ শেষই এবং এখন সর্বোচ্চ কৃষি পর্যায়ে আছে। আপনারা জমিতে কিন্তু সবাই তো লাইনে রোপণ করছেন, তাই না? আর দশ লাইন পর পর এক লাইন গ্যাপ, এবং জমিতে ডালপালা পুঁতে দিচ্ছেন না, এটা কিন্তু খুবই জরুরি। এবং আপনারা মনে রাখবেন যে ধান রোপণের তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত কোনো ধরনের কীটনাশক কিন্তু প্রয়োগ করতে হয় না, কারণ পোকামাকড় তখন আসে না। পোকামাকড় যদি না থাকে তাহলে তোর কীটনাশক প্রয়োগ করার দরকার নেই। এখন এই যে ধানের যে একটা মারাত্মক সমস্যা হয় সেটা হচ্ছে এই যে শীষ মরে যায়, চিটা হয়ে যায়, এরকম হয় না?
এটা দুটি কারণে কিন্তু হয়, আরো একাধিক কারণ থাকতে পারে, তবে মেজর দুইটা কারণ। একটা হচ্ছে মাজরা পোকার কিরায় যদি নরম অংশ নিচে ছিদ্র করে খেয়ে ফেলে, তবে এর চেয়েও মারাত্মক হচ্ছে নেক ব্লাস্ট বা ব্লাস্ট রোগ, যেটা ছত্রাকজনিত কারণ। আচ্ছা, ব্লাস্ট বা নেক ব্লাস্ট হইলে আপনারা কি ব্যবহার করবেন? এটা দেখছেন এই রোগটা, নাটিবু বা টুপার, এটা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এটা ছত্রাকের জীবাণু দ্বারা হয়। এটা ন্যাক অর্থ কি? ন্যাক ন্যাক অর্থ হলো ঘাড় বা গলা। হ্যাঁ, এই যে মহিলারা নেকলেস পরেন না, নেকলেস বলে কি গলার হারকে, এই ওই গলা থেকে কিন্তু সেজন্য নেকলেস নাম হয়েছে। তো সেজন্য নেক হচ্ছে গলা, অর্থাৎ হিজার গলাটা বা হিজার গাড়টাকে পছন্দ করে ফেলে, পচায় ফেলে বা পুড়ে ফেলে, সেজন্য এটা হচ্ছে নেক ব্লাস্ট, এই রোগটার নাম। এটা ছত্রাকের জীবাণু আক্রমণ করে। এখন মাজরার জন্য এবং ছত্রাকের জন্য দুইটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, এবং দুইটার জন্য ওষুধও কিন্তু আলাদা। কীটনাশক বা বালাইনাশক সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। যদি মাজরার কীড়া হয় তাহলে দিতে হবে কীটনাশক। কীট মানে কীড়া, যে ওষুধ কীড়াকে ধ্বংস করে সেটা হলো কীটনাশক। আর ছত্রাকের জীবাণু গঠিত হলে সেটা দিতে হবে ছত্রাকনাশক। সেজন্য ভিন্ন না। এখন কেউ যদি ভুলক্রমে এটা না চিনে অন্যটা ব্যবহার করেন তাহলে কাজ করবে? সেজন্য ওইটা যে শীষটা যদি আলতো করে টান দেন, দেখবেন যে গলা থেকে ভেঙে যাবে, গলা পচা থাকবে, তাহলে বুঝতে হবে এটা নেক ব্লাস্ট। আর যদি গোড়ার থেকে উঠে আসে, ভিতরে কিরাই থাকে, সেটা এটা হচ্ছে মূল পার্থক্য। আরেকটা হচ্ছে যে মাজরার জন্য যদি চিটা হয় তাহলে কিন্তু একটা জমির মাঝে মাঝে থাকবে, এখানে একটা দুইটা বা পুরা জমিতে অল্প থাকবে। আর যদি নেক ব্লাস্টের জন্য হয় সম্পূর্ণ জমি কিন্তু চিটা হয়ে যেতে পারে যদি আপনারা ঔষধ প্রদানে গাফিলতি করেন। এখন সেজন্য এই নেক ব্লাস্ট যাতে না হয়, আপনারা পাতায় যখন দাগ দাগ পড়বে বা চৌকাকৃতির I shape spot পড়বে, তখনই কিন্তু আপনারা যদি ছত্রাকের ছত্রাকনাশক ব্যবহার করেন, যেমন ওই ভাই বলছে নাটিবু, নাটিবু অথবা টুপার অথবা ট্রাইসাইক্লাজল এই গ্রুপের আরো অন্যান্য ওষুধ আছে, ব্লাস্টিন আছে, তারপরে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। নাটিবু যেমন দশ লিটার পানিতে ছয় থেকে আট গ্রাম ওষুধ ব্যবহার করতে হয় পাঁচ শতক জমির জন্য, টুপারও দশ গ্রাম দশ লিটারে, এরকম আর কি কাছাকাছি মাত্রা। তো সেজন্য এই আপনারা সবসময় ব্র্যান্ডের ওষুধ ব্যবহার করবেন, যেমন স্কয়ার, তারপরে এসিআই, সিনজেন্টা, হ্যাঁ, তারপরে অটো ক্রপ কেয়ার, এই ইত্যাদি ওষুধগুলো ব্যবহার করবেন এই কোম্পানিগুলো, তাহলে আপনার প্রতারিত হবেন না। তাহলে এটা কি করবেন, ছত্রাককে যাতে না ধরে পাতায় যদি দাগ দাগ এরকম পান তাহলে সর্বোচ্চ কুশি পর্যায়ে একবার যদি স্প্রে করে দেন ছত্রাকনাশক, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। আরেকবার হচ্ছে যে যখন শীষ বের হয়ে যাবে তখন, আর পাতার সময় যদি নাও দেন, শীষ বের হয়ে গেলে অবশ্যই একবার ছত্রাকনাশক ব্যবহার করবেন, হ্যাঁ, নাটিবু অথবা টুপার, তাহলে কিন্তু আপনাদের এই নেক ব্লাস্ট যেটা এই মহামারী আকার ধারণ করবে না। এটা সেজন্য আপনাদের এটা খুবই গুরুত্বপূর্ণ। আর অন্যান্য যে আপনাদের মাঠঘাট এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালোই আছে।